হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব সপুষ্পক উদ্ভিদ কাকে বলে এবং সপুষ্পক উদ্ভিদের পার্থক্য কী। তাহলে যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। তো নারিকেল গাছ একটা সপুষ্পক উদ্ভিদ। এখানে নারিকেল গাছের বৈশিষ্ট্য উল্লেখ করা হলো, মানে সপুষ্পক উদ্ভিদের বৈশিষ্ট্য। সো বৈশিষ্ট্য এক নম্বর কি, এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত। কি? দেহ মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায়। দুই নম্বর পার্থক্য আমরা জানব, পাতা সমান্তরাল শিরা বিন্যাসযুক্ত, মানে এই সপুষ্পক উদ্ভিদের পাতা কি হয়, সমান্তরাল শিরা বিন্যাসযুক্ত হয়, মানে এদের শিরা থাকে। আচ্ছা, এরপরে কি, ভ্রূণে একটি বীজপত্র থাকে, এদের ভ্রূণে একটিমাত্র বীজপত্র থাকে। এরপরে নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় পরে ফলে পরিণত হয়। তাহলে ডিম্বক কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়, এবং অপরদিকে ডিম্বাশয় পরিণত হয় হলো ফলে। নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম।